2025 সালে মিস ইউনিভার্স ইন্ডিয়া খেতাব জিতে নিয়েছেন রাজস্থানের তরুণী মনিকা বিশ্বকর্মা। মাত্র 22 বছর বয়সে অর্জন করলেন এই সম্মানজনক খেতাব। চলতি বছর থাইল্যান্ডে অনুষ্ঠিতব্য মিস ইউনিভার্স প্রতিযোগিতায় ভারতের হয়ে প্রতিনিধিত্ব করেন তিনি। গত বছরের বিজয়ী রিয়া সিং মনিকার মাথায় বিজয়ীর মুকুট পরিয়ে দেন। গত 18 আগস্ট 2025 সোমবার জয়পুরে অনুষ্ঠিত হয় মিস ইউনিভার্স ইন্ডিয়া 2025-এর জাঁকজমকপূর্ণ গ্র্যান্ড ফিনালে। সারা দেশ থেকে আসা 48 জন প্রতিযোগীকে পিছনে ফেলে বিজয়ী হন মনিকা। প্রথম রানার আপ হয়েছেন উত্তরপ্রদেশের তানিয়া শর্মা, দ্বিতীয় রানার আপ হরিয়ানার মেহেক এবং তৃতীয় রানার আপ হয়েছেন আমিষি কৌশিক। মনিকা মূলত রাজস্থানের শ্রীগঙ্গানগরের মেয়ে হলেও বর্তমানে দিল্লিতে বসবাস করেন। সেখানেই রাষ্ট্রবিজ্ঞান ও অর্থনীতি নিয়ে স্নাতক স্তরের শেষ পর্বে পড়াশোনা করছেন তিনি। একই সঙ্গে আন্তর্জাতিক মঞ্চের জন্য প্রস্তুতি নিচ্ছেন। গত বছর তিনি মিস ইউনিভার্স রাজস্থান খেতাব জয় করেছিলেন। বহুমুখী প্রতিভার অধিকারী মনিকা একজন প্রশিক্ষিত ধ্রুপদী নৃত্যশিল্পী। এছাড়া ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের আয়োজিত বিমস্টেক সেবোকনে দেশের প্রতিনিধিত্ব করেছেন তিনি। তার শিল্পকলা ললিতকলা একাডেমি ও JJ school of arts দ্বারাও প্রশংসিত হয়েছে। মনিকা শুধু সৌন্দর্যের প্রতীক নয়, তিনি সামাজিক উদ্যোগেও সক্রিয়। নিউরোডাইভারজেন্স বিষয়ক সচেতনতা বাড়াতে তিনি প্রতিষ্ঠা করেছেন নিউরোনোভা নামে একটি সংস্থা। বিশেষ করে ADHD নিয়ে কাজ করে এ প্রতিষ্ঠান।